আসসালামু আলাইকুম গাইজ, সবাই কেমন আছেন? আজকে আপনাদের জন্য আমরা নিয়ে এসেছি বাসন্তী পোলাও। খেতে খুবই মজাদার, একবারে অথেন্টিক বাসন্তী পোলাও। এখন আমরা মেজারমেন্ট কাপের 2 কাপ পরিমাণ চাল নিব এবং ওই চালগুলাকে খুব ভালোভাবে হাত দিয়ে ভালো করে কষলিয়ে কষলিয়ে 4-5 বার করে আমরা ধুয়ে নিব, যেন চালের মধ্যে স্টার্চ না থাকে।
ওই মানে সাদা সাদা।
ধোয়া হয়ে গেছে। এখন আমরা চালগুলাকে একটা চালনির মধ্যে ঢেলে নিব। আধা ঘন্টা সময়ের জন্য আমরা এটাকে রেখে দিব যেন ঝরঝরা হয়। এখন আমাদের চালগুলা ঝরঝরা হয়ে গেছে। আবার আমরা একটা বাটির মধ্যে চালগুলা দিয়ে চালগুলাকে আমরা ম্যারিনেট করে নেব। 3 টেবিল চামচ ঘি অ্যাড করে দিলাম, সামান্য হলুদের গুঁড়া, আদা বাটা 1 টেবিল চামচ, সামান্য পরিমাণ জয়ফলের গুঁড়ি, সামান্য পরিমাণ জয়ত্রীর গুঁড়ি অ্যাড করে দিয়েছি। এবার আমরা স্বাদ মতো লবণ অ্যাড করে দিব। এখন আমরা সবগুলা ইনগ্রেডিয়েন্টস দিয়ে সুন্দর করে ম্যারিনেট করে এটা আমরা একপাশে রেখে দিব। এখন আমরা একটা হাঁড়িতে পানি ফুটিয়ে এটা আমরা আলাদা করে রেখে দিব, পরে আমরা এটা চালের মধ্যে অ্যাড করব। এখন আমরা একটা প্যানের মধ্যে 2 টেবিল চামচ ঘি অ্যাড করে নিব এবং ওই ঘিয়ের মধ্যে আমরা 1 মুষ্টি পরিমাণ কাজু বাদাম অ্যাড করে এটাকে আমরা ফ্রাই করে নিব। এটাকে আমরা ফ্রাই করে নিব, একটু সময় নিয়ে এটা ফ্রাইটা করিয়েন। এবার আমরা 1 মুষ্টি পরিমাণ কিশমিশ দিয়ে দিব। এটাকে আপনারা একটু লো হিটে বা মাঝারি আঁচে ভাজবেন যেন এটা পুড়ে না যায়। এখন আমরা তেজপাতা, দারুচিনি, লবঙ্গ, এলাচ দিয়ে কিছুক্ষণ ভেজে নিব। এবার আমরা যেই পূর্বে ম্যারিনেট করা চালগুলা ছিল ওই চালগুলা আমরা অ্যাড করে নিব এবং এই চালগুলাও মোটামুটি আমরা মাঝারি আছে, একটু সময় নিয়ে আমরা ভাজবো 5 থেকে 7 মিনিট। এবং আমরা চালগুলাকে ভালোভাবে ফ্রাই প্যানের মধ্যে যেন চালগুলো ভালোভাবে ফ্রাই হয়। এখন আমরা যে ফোটানো পানিটা রেখেছিলাম ওইখান থেকে যেহেতু আমরা মেজারমেন্ট কাপের 2 কাপ চাল নিয়েছিলাম, এখন আমরা মেজারমেন্ট কাপের 4 কাপ পরিমাণ পানি দিয়ে দিব। আচ্ছা, এখন আমরা কিছু কাঁচামরিচ দিব। কাঁচামরিচটা হালকা মাথাটা কেটে দিব একটু ফ্লেভারের জন্য। আর একটা জিনিস খেয়াল রাখতে হবে, এই পোলাওটা কিন্তু ঝাল হবে না, একটু মিষ্টি মিষ্টি হবে। এখন আমরা এটাকে রান্না করব কিছু সময়। সবগুলো জিনিস মিক্সড হয়ে যাওয়ার পরে আমরা এখন ঢাকনা দিয়ে দিব। ঢাকনা দিয়ে দিয়ে আমরা এটা কিছু সময় রান্না করব।
হ্যাঁ, পানির পরিমাণটা একটু কমে আসার পরে আমরা এটাকে আবার সুন্দর করে মিক্সিং করে নিব সুন্দর করে। এখন আমরা এই অবস্থায় আমরা 1 টেবিল চামচ চিনি অ্যাড করে দিব, দিয়ে কিছুক্ষণ আবার রান্না করব। আমাদের পানিটা প্রায় শুকিয়ে আসছে। এখন আমরা একদম লো হিটে আমরা 4-5 মিনিট রেখে দিব। তারপরে আমাদের ইয়া রেডি হয়ে যাবে ইনশাআল্লাহ। অলমোস্ট তৈরি হয়ে গেছে আমাদের বাসন্তী পোলাও। এই খাবারটা খুবই খুবই মজাদার, আপনারা বাসায় ট্রাই করবেন। একদম অথেন্টিক বাসায় নিজের হাতের বাসন্তী পোলাও।